আজ বানিয়ে নেব পটলের একটা দুর্দান্ত রেসিপি, যেটা কিন্তু ভাত, পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সাথে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি দই পটল। আর দই পটলের কথা বলতে গেলে নিরামিষ দিনে নিরামিষ রান্নার একটি পটলের জনপ্রিয় পদ, তো যেটা হচ্ছে দই পটল। খেতে কিন্তু হয় ভীষণ সুস্বাদু, একদমই কম উপকরণে একেবারে কম সময়ে কিভাবে এই দই পটলটা করছি চলো দেখে নেওয়া যাক। সবার প্রথম বাজার থেকে আনা পটলগুলো ভালো করে একটু ধুয়ে নিয়েছি। তো এরপর পটলের গায়ের যে খোসাগুলো সেগুলোকে ছাড়িয়ে নেব। খোসাগুলো রেখে রেখে আমাদের একটু ছাল ছাড়াতে হবে, তাহলে কিন্তু রান্নার সময় এই ছালগুলো একটু যদি থাকে তাহলে পটলটা ভাজলে পটলটা একদম নুইয়ে যাবে না। তো একটু একটু শির রেখে রেখেই কিন্তু পটলের ছালগুলো ছাড়াবো। আর পটলটা কাটার একটা পদ্ধতি আমি এখানে দেখাচ্ছি। একটা পাশ আমি সোজা দিক দিয়ে কাটছি, অন্য দিকের পোর্শনটা উল্টো দিক দিয়ে কাটছি। তো একটু জিগজ্যাগ করে কাটলে কিন্তু পটলের এই রান্নার মশলাটা খুব সুন্দরভাবে পটলের মধ্যে ঢোকে এবং খেতেও কিন্তু হয় ভীষণ সুস্বাদু। তো দুটো দিকে কিন্তু পটলটা কাটতে হবে, কারণ একই দিকে যদি কাটা হয় তাহলে পটলটা ছিঁড়ে বেরিয়ে যেতে পারে। তো দেখো এখানে পটলগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক। সবার প্রথম কড়াতে আমি এখানে দিয়ে দিয়েছি থ্রি টেবিল স্পুন মতন সর্ষের তেল। তো আমি যেইভাবে পটল ভাজছি তোমরা যদি সেইভাবে পটলটা ভাজো তাহলে কিন্তু পটলের তেল মোটেই পুড়ে কালো হয়ে যাবে না। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর পটলটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পটলটা দিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা নুন। তো সামান্য হাফ চামচ মতনই নুন আমি এখানে ব্যবহার করেছি। তো নুনটা দিয়ে কিন্তু একটা ঢাকা চাপা দিয়ে পটলটাকে আমি ভেজে নেব। পটলটা ভাজার সময় কিন্তু কখনোই হলুদের ব্যবহার করবে না, তাহলে পটল কিন্তু কালো হয়ে যেতে পারে, মানে তেলটা কালো হয়ে যেতে পারে। তো আমি আজকে যেই প্রসেসে করছি সেই প্রসেসে করলে পটলের তেল কিন্তু একদম ইনট্যাক্ট, যেরকম রং ছিল সেই রকমই থাকবে। পটলের তেল পুড়ে কালো হবে না এবং সেটা দেখতেও সুন্দর হবে, খেতেও সুস্বাদু হবে। অনেকেই আছে পটল ভাজতে গেলে তেল কালো হয়ে যায়, তো এই প্রসেসটা একবার অ্যাপ্লাই করে দেখো। পটল ভাজা হতে হতে নিয়ে নিয়েছি একটা মশলা তৈরি করার জন্য আদা, নিয়েছি এক চামচ মতন জিরের গুঁড়ো, এক চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এই মশলাটাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি দেড় চামচ মতন পোস্ত। পোস্তটাকে আগে সবার প্রথম মিক্সার গ্রাইন্ডারে কিন্তু একটু ঘুরিয়ে নিতে হবে। পোস্তটা ঘুরিয়ে নেওয়ার পর আমি এখানে পাঁচ থেকে ছটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু যদি পটল রান্না করা যায় একদম অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু হয় এই দই পটলের রেসিপি। সবার প্রথম কিন্তু আমি পোস্তটাকে এইভাবে বেটে নিলাম, কারণ এর মধ্যে যদি আগেই কাজু বাদামটা দিয়ে ফেলতাম, কাজু বাদামের মধ্যে যে ন্যাচারাল অয়েলটা থাকে পোস্তটা কিন্তু ভালোভাবে গ্রাইন্ড হতো না বা সুন্দর করে একটা পেস্ট তৈরি হতো না।
তো দেখো এখানে কিন্তু সুন্দরভাবে পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি এখানে দু থেকে তিনটে এলাচ আর একটা দারচিনির ডাল আমি এখানে ফোড়ন দিয়েছি। ফোড়নটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটাকেও পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। আদা, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো। তারপর এই মশলাটাকে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে তেলটা বার করে নিয়ে সামান্য এখানে আমি দিয়ে দেব নুন। যেহেতু প্রথমেই আমি হাফ চামচ মতো নুন ব্যবহার করেছি সেই জন্য একটু বুঝেই দিতে হবে। এরপর দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। এই ধরনের রান্নাগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। তো দেখো কয়েক মিনিট কিন্তু একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। এরপর আমি দিয়ে দিলাম লঙ্কা বাটা। এই লঙ্কাটাকেও আমি এখন দিয়ে আরও এক মিনিটের মতন কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা কমে রেখে। এই সমস্ত মশলাগুলো তোমরা একসাথেও দিতে পারো, কিন্তু প্রত্যেকটা মশলা ইন্ডিভিজুয়াল ফ্রাই করলে সেই রান্নার কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। তো এরপর আমি এখন দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদাম দিয়ে যেই পেস্টটা তৈরি করেছিলাম সেটা, আর এই বাটিটা ধোয়া জলটাকেও আমি দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিচ্ছি। কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, যেহেতু পোস্ত আর কাজু বাদাম আছে জিনিসটা কিন্তু কড়াতে লেগে যাওয়ার চান্স থাকবে। এবং আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই স্লো দিয়েই কিন্তু রান্নাটা করছি। তো এরপরে আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা তেল ছেড়ে এসছে। পটলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি এখন এখানে ফেটিয়ে রাখা টক দই, এখানে থ্রি টেবিল স্পুন মতন টক দই রয়েছে, ভালো করে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ একটা ক্রিমি ক্রিমি টেক্সচার তৈরি হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দিয়ে টক দইটা দিতে হবে, না হলে কিন্তু এই দইটা গরম রান্নাতে পড়লে একদম ছানা কেটে যেতে পারে বা বাজে একটা গুঁড়ি গুঁড়ি মতন দেখতে হতে পারে। তো সেই জন্য গ্যাসের ফ্লেম সবসময় কমিয়ে কিন্তু দইটা ব্যবহার করতে হবে। আরও পাঁচ থেকে ছ মিনিট মতন একটু কুক হতে দিতে হবে। এখানে রান্নাটা পাঁচ মিনিট কুক হওয়ার পরে আমি এখানে ব্যবহার করেছি সামান্য গরম মশলা, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো চলো আমার আজকের রেসিপিটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। চলো আজকের মতো টাটা।